স্বাগতম আমার চ্যানেল Kazi E অথবা কাজী অন্টারিও। আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আজকে আপনাদেরকে আমি স্যালমন মাছ যেখানে ডিম ছাড়ে এবং কিভাবে আসে, কিভাবে সাঁতার কাটে, কিভাবে ডিম ছাড়ে ইত্যাদি দেখাবার কিছুটা চেষ্টা করব।
একটা দুটো পার হয়ে যাচ্ছে, পার হয়ে যাচ্ছে না তা না। এরা কি বলছে জানেন? ওই সর সর সর, আমরা লাইনে আছি, ওই সর। এরা এই কথা বলছে, আপনি শুনতে পাচ্ছেন না। আর তারপর সরিয়ে টরিয়ে যার শক্তি বেশি সে এখানে যাচ্ছে, পৌঁছাচ্ছে এবং ওদিকে পারও হয়ে যাচ্ছে। আর ওপাশে কিছু লোক এদেরকে ধরার জন্য আবার অপেক্ষাও করছে, কারণ এই সার্টেন মিটার দূরত্বের মধ্যে ওরা ধরতে পারে না, সেজন্য ওখানে ওরা অপেক্ষা করছে। যাও।
এটা প্রকৃতির যে চক্র, তার একটা মর্মস্পর্শী জীবন্ত উদাহরণ। হাজার হাজার মাছ ডিম পাড়ার জন্য অন্টারিও লেক থেকে কত সংগ্রাম করে, কত কষ্ট করে এই বোম্যান ক্রিক নদী পেরিয়ে উজানে আসছে। এখানে তাদের পরিশ্রমটা চিন্তা করতে পারবেন, এটা কত কষ্টকর এবং কত বীরত্বপূর্ণ। স্রোতের বিপরীতে তাদেরকে সাঁতার কাটতে হয়, জলপ্রপাত, বাঁধ ডিঙাতে হয়। লক্ষ্য একটাই, তারা যেখানে জন্মগ্রহণ করেছিল সেখানে গিয়ে তারা ডিম পাড়বে এবং মারা যাবে। বেশিরভাগ স্যালমনই মারা যায়। এই জায়গাটা ওদের জন্মস্থান এবং অধিকাংশের মৃত্যুস্থান। এখানেই তাদের জন্ম হয়েছিল, এখানেই তাদের কবর হবে। কিন্তু যাওয়ার আগে তারা অনেক ডিম দিয়ে যাবে, তারা আরেকটা প্রজন্মকে রেখে যাবে। তাদেরও অবস্থা সময়ের ব্যবধানে একই হবে, তারাও ফিরে আসবে এখানে মরতে এবং জন্ম দিতে নতুন প্রজন্মকে। এটা খুব জনপ্রিয় দৃশ্য। সবুজ লাল রঙের বিশাল মাছগুলো যখন অসাধারণ বীরত্বের সাথে দৌড়াদৌড়ি করে।
লুক, ও ম্যান, দেখুন হান্ড্রেডস, শত শত, একেবারে কিলবিল করছে।
এরা এখান দিয়ে এদিকে যাবে।
ไอ้นี่เดี๋ยวถือให้ เดี๋ยวจะ ได้ไปลง
อ๋อ thank you ลงน้ำ ลงน้ำหนียากนะ มันกระโดดไหมอะมันไม่เห็นกระโดด
ตรงนู้นมีสะพานขึ้นอยู่
อ๋อ ไปดูตรงกระโดด
শরৎকাল এখন, শরৎকাল সেপ্টেম্বর অক্টোবর। এই অন্টারিও লেক থেকে এখানে মাছগুলো এসছে, কারণ তাদের ডিম ছাড়তে হবে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, ঠিক এইখানেই সেই মাছটারও জন্ম হয়েছিল। সে তার জন্মস্থানেই ফিরে আসছে ডিম ছাড়ার জন্য। এটা তাদের সহজাত যাত্রা। পানির তাপমাত্রা কম এবং উচ্চ জলের বেগ ইত্যাদি তাদের জীবনের সমাপ্তি, এদেরকে প্রজনন চক্রের শুরু ইত্যাদি তাদেরকে টেনে নিয়ে আসছে এখানে। একাকী তুমি ক্লান্ত, অবশ্য পাশে একটা মৃত, হয়তো শোকাচ্ছন্ন মৃত স্যালমনটার পাশে, হয়তো তার পরিচিত কেউ, কে বা জানে। এই জলপ্রপাতের মতো বাধা অতিক্রম করে তারা ডিম ছাড়তে আসে। ও হ্যাঁ, বলা হয়নি, এই মাছটার নাম হচ্ছে স্যামন মাছ, স্যালমন মাছ।
এতক্ষণ যদি মাছ দেখে চমকে উঠে থাকেন তাহলে এখন স্তম্ভিত হয়ে যাবেন। যাওয়ার পথটা এমন আঁকা বাঁকা,
আর জায়গাটার নাম কানাডার অন্টারিওর বোমেনভিল।
এ মনে হয় হাত দিয়েই ধরা যাবে, এত কাছে। এই যে এখানে কত কাছে, এই যে দেখেন আমার স্যান্ডেলে আমার।
কি নয়নভিরাম মনোমুগ্ধকর দৃশ্য, শুধু মাছ আর মাছ হাতের নাগালের মধ্যে। অবশ্য নির্দিষ্ট সীমানার মধ্যে আপনি ধরতে পারবেন না, কারণ এরা ডিম পাড়তে আসছে। এখানে এদেরকে ধরতে দিলে এ প্রজাতি শেষ হয়ে যাবে। এই জন্য ডিমের স্থানটা এদের নিরাপদ রাখা হয়েছে। আমরা এই সুন্দর গাছটার পাশ দিয়ে যাচ্ছি, এদের কবরস্থান, গ্রেভিয়ার্ড। আমি নাম দিয়েছি এটা তো আপনারা দেখছেন এখন এদের জন্মস্থান এবং ডিম, সেটা হচ্ছে এদের মৃত্যু স্থান, এদের গ্রেভিয়ার্ড, এদের কবরস্থান। কেন জানি এইখানে সবগুলো গিয়ে মরতে চায়, আমি জানি না। তাহলে এগুলো এত শান্ত কেন? এরা কি মৃত্যুক্ষণের জন্য অপেক্ষা করছে ধীর স্থিরভাবে? এরা কি পৃথিবীকে বিদায় দেওয়ার জন্য চিরকালের জন্য স্থির হয়ে যাওয়ার আগে শান্ত শিষ্টের মতো দাঁড়িয়ে আছে? বিদায়ের সময় মনটা খারাপ করে দিলাম তো, সরি, দুঃখিত। কিন্তু তবুও চিরসত্য, মৃত্যুকে মেনে নিতেই হবে। মৃত্যু যেটা অবধারিত সত্য, নিষ্ঠুর সত্য, সেটাকে ভয় পেয়ে ভীত হয়ে মৃত্যুর আগে মৃত্যুর হওয়ার কোনো মানে হয় না। এদের এই শেষ পরিণতি, আমাদেরও এমনই শেষ পরিণতি। বিদায় বন্ধু, আজকের মতো বিদায়।